তো বন্ধুরা ওই যে হেলিকপ্টার চলে এসছে, বোঝা যাচ্ছে নরেন্দ্র মোদী কিন্তু এখনই নামবেন। ওই যে হেলিকপ্টার।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlogs. তো যাদব ব্লগসের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি মায়াপুর যাওয়ার প্ল্যানিং করেছিলাম, কেননা মায়াপুরের যে সবথেকে বড় টেম্পলটা সেটা কিন্তু আজকে ওপেন করে দিচ্ছিল। এই উপলক্ষেই কিন্তু যখন আমি krishnagar স্টেশনে পৌঁছালাম এবং সেখান থেকে বাইরে আসলাম, তখন মানুষের ভিড় দেখে সত্যি অবাক হয়ে গেছিলাম। কেননা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে কিন্তু krishnagar সরকারি গভর্নমেন্ট কলেজে আসবেন, সেটাই দেখার উদ্দেশ্যে আর কি এত মানুষের আয়োজন। প্রধানমন্ত্রীকে আবারও অনেক কাছ থেকে দেখার ইচ্ছে ছিল, সেই জন্যই কি আর বেরিয়ে পড়লাম। তো চলো বন্ধুরা, এইভাবে কেউ নামে জেঠু? এইভাবে কেউ নামে নাকি?
ও বহুত বড়িয়া।
ছবি হয়ে যাবে তো এইভাবে নামলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত মানুষ কিন্তু অলরেডি ভরে গেছে, ইতিমধ্যে কিন্তু অনেক মানুষ কিন্তু চলে এসছে। আর আমরাও কিন্তু এখন টুকটুকি থেকে নেমে পড়লাম, কেননা বললো যে টুকটুকিটা অত দূর যাবে না, ঠিক আছে, মানে বুঝতেই পারছো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই দাদাটা কিন্তু খুব সুন্দর করে এখানে একটা ছবি ড্রয়িং করেছেন জয় শ্রীরামের, বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে, অনেক সুন্দর। সম্পূর্ণটা তুমি করেছো? বাহ, খুব সুন্দর হয়েছে তো। গিয়ে দেখি কতটা সুন্দর হয়েছে এটা। এই যে এই দাদাটা কিন্তু এখানে ড্রয়িং করছে। এখানে বাড়ি কোথায় দাদা তোমার? মেদিনীপুর। আচ্ছা, নরেন্দ্র মোদীর ছবি যে আঁকছো তাই না? বাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু। তো মেদিনীপুর থেকে এসছে আমাদের প্রাইম মিনিস্টারকে দেখার জন্য কিন্তু সুদূর মেদিনীপুর থেকে এসছে। আর কি সুন্দর ড্রয়িং করছে তোমরা দেখো বন্ধুরা, তো বেশ ভালো লাগছে কিন্তু ড্রয়িংটা।
মেদিনীপুর থেকে এসছো দাদা? দেখো বন্ধুরা, মেদিনীপুর থেকে এসে এখানে কৃষ্ণনগরে নরেন্দ্র মোদীকে দেখতে এসেছে।
নাম কি দাদার? সুরজিৎ পাল, তাই না? তুমি কি সব জায়গায় এরকম ড্রয়িং করো নাকি?
আর এখানে হ্যাঁ,
সব জায়গায়, মানে যেখানে খালি জায়গা পাও সেখানে, স্টেশনে ফেশনে নাকি? তাই তো দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু ড্রয়িং করেছে রাস্তার একেবারে সাইডে আর কি। দেখতে পাচ্ছ না সামনে প্রচুর মানুষ কিন্তু। আর এই পাশে দেখতে পাচ্ছ, এই পাশে একটা হসপিটাল দেখছি, হসপিটালের ঠিক এই পাশ দিয়ে আমরা কিন্তু যাচ্ছি আর কি। তো বন্ধুরা আমরা কিন্তু এই চলে এসেছি একটা গেটের ঠিক পাশে। তো আজকে আমাদের কিন্তু এখানে এসে প্ল্যানিং কোনো ছিল না, তবুও কিন্তু আসতে বাধ্য হলাম, কেননা ভারতের প্রাইম মিনিস্টার বলে কথা, তিনি এখানে আসছেন, একটা অন্যরকম জিনিস।
আমাদের প্রাইম মিনিস্টার
আর এই দিকে দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু খুব মানুষ কিন্তু চলে এসেছে সবাই ঝান্ডা এনে, মানে বুঝতে পারছো কত মানে ফন ফলোয়ার্স আছে, মানে একেবারে মানে অনেক অনেক বলতে গেলে একেবারে।
তো আমরা এখন আছি চার্চ মিশনারি সোসাইটি এখানে, এই যে এই রাস্তা দিয়ে আর কি যাচ্ছি। আর এখন কিন্তু পেছনে সামনে প্রচুর মানুষ কিন্তু, এই যে। তো বন্ধুরা ওই যে হেলিকপ্টার চলে এসছে, বোঝা যাচ্ছে নরেন্দ্র মোদী কিন্তু এখনই নামবেন। ওই যে হেলিকপ্টার, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, এখনো অনেকগুলো আসবে, এখনো দুটো আসবে। তো বন্ধুরা একটা প্রথমে আসছে, এখনো কিন্তু পেছনে দুটো আসবে। তো যাই হোক, আমরা কিন্তু এখনই তাড়াতাড়ি যেতে হবে, নয়তো কিন্তু দেখতে পারবো না। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি প্রায়। তো এই যে এই মাঠটাই কিন্তু আর কি, আর মাঠের সামনে কিন্তু প্রচুর ভিড় দেখছি, প্রচুর ভিড়। আর এখানে কিন্তু চারিদিক থেকে কিন্তু সিকিউরিটিটা আর কি ইয়ে করে রেখেছে। দেখো বন্ধুরা, সবাই কিন্তু একসাথে জয় শ্রীরাম বলছে। তো যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো ছবিও টবিও, অনেক দোকানপাটও কিন্তু এখানে এসেছে আর কি। ওয়াও, প্রচুর ভিড় বন্ধুরা, প্রচুর ভিড়। তো বন্ধুরা দেখো কতটা ভিড় এর ভিতরে। তো দেখতেই পাচ্ছ মানুষের একেবারে জনজোয়ার হয়ে গেছে এখানে, প্রচুর মানুষ কিন্তু, প্রচুর। তো বন্ধুরা একটা প্রবলেমে পড়েছি, কেননা ব্যাগ নিয়ে ঢুকতে দিচ্ছে না, দোকানে রেখে দিতে হবে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকিউরিটি চেক করা হচ্ছে, প্রাইম মিনিস্টার আসবে বলে কথা। 4 নম্বর দিয়ে। তো বন্ধুরা ভিতরে কিন্তু আমাদের ঢুকতে দিয়েছিল, তো আমাদের কিন্তু এবার 4 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে মানে বললো ওই স্যারেরা। তো যাই হোক, মানে ব্যাগের জন্য আর কি ভিতরে ঢুকতে পারলাম না। আর চারিদিকে কিন্তু প্রচুর মানুষ তোমরা দেখতে পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ মানে চারিদিকে কিন্তু প্রচুর মানুষ, আর এই মাঠটা কিন্তু অনেকটাই ছোট, গভর্নমেন্ট মাঠটা। হ্যাঁ, 4 নম্বর গেট, দেখি দেখি দেখি। তো বন্ধুরা যাই। তো বন্ধুরা 4 নম্বর গেট দিয়ে এই তো ওই সাইডে গেছিলাম আমরা কি আর কি এই সাইডে চলে এলাম। তো দেখা যাক কোনটা 4 নম্বর, 4 নম্বর কোনটা?
4 নম্বর গেট, এটা 3, তাহলে এইদিকে হবে 4। ভিআইপি গেট বলেছে, ভিআইপি গেট বলেছে কি?
তো বন্ধুরা এটা হচ্ছে 3 নম্বর গেট, আমরা 3 নম্বর পর্যন্ত এসেছিলাম। এবার আমাদেরকে বললো 4 নম্বর গেট দিয়ে ঢুকতে, তো 4 নম্বর গেটটাই পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, তো 4 নম্বর গেট কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। এই যে আমরা এখানে আছি চারপাশে, এখন কিন্তু একটা হেলিকপ্টার আমরা দেখতে পেলাম, এখনো কিন্তু দুটো হেলিকপ্টার জানা মতে আসবে। তো দেখা যাক কি হয়। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মানে 3 নম্বর গেট ওই দিকে ছিল, ওই দিক থেকে 4 নম্বর গেটের দিকে যাচ্ছি। আর এখানে এত মানুষ, হয়তো বা তোমরা বলে বোঝাতে পারবো না, মানে প্রচুর মানুষ কিন্তু। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু প্রেসের গাড়ি, ঠিক আছে? এগুলো সবই কিন্তু প্রেসের গাড়ি আর কি, যারা লাইভ টাইপ করছে আর কি। আমরা কিন্তু এখন স্যারেদের কাছে শুনবো স্যার 4 নম্বর গেটটা কোন দিকে। বন্ধুরা এই যে এই যে এই যে বন্ধুরা আসছে প্রধানমন্ত্রী, এই যে এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ হেলিকপ্টার চলে এসছে। ওই যে আরো একটা আসবে, আমি আশা করি আরো একটা আসবে। তো টোটালি দুটো এলো, টোটালি কিন্তু দুটো এলো। দেখতেই পেলে আমাদের কিন্তু আর কি অ্যালাউ নেই, যাই হোক।
বলছি এখানে কোথাও ব্যাগ রাখার জায়গা আছে?
তো বন্ধুরা এই যে আর একটা আছে, টোটালি বলেছিলাম 3টে হেলিকপ্টার আসবে, তো আগে কিন্তু দুটো চলে গেছে, আর এটা হচ্ছে আর একটা হেলিকপ্টার। টোটালি কিন্তু 3টে হেলিকপ্টার। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু দেখতেই পাচ্ছ, ওয়াও, টোটালি 3টে হেলিকপ্টার কিন্তু চলে এসছে বন্ধুরা। তো জানি না ভেতরে ঢুকতে পারবো কি না, তো যাই হোক ভেতরে ঢোকার চেষ্টা করব। কিছু করার
তো বন্ধুরা যে যেমন ভাবে পাচ্ছে ঠিক সে তেমন ভাবে কিন্তু খুব সুন্দর করে সাজাচ্ছে আর কি। দেখতেই পাচ্ছ চারপাশে কিন্তু প্রচুর মানুষ, আর অলরেডি কিন্তু প্রধানমন্ত্রী চলে এসছে। তো যাই হোক কি বলবো, আর আমাদের সব থেকে বেশি প্রবলেম হয়ে গেছে ব্যাগের জন্য, কি বলবো। তো বন্ধুরা দেখো কতটা ভিড় মানুষের। ঠ্যাং লম্বা করে দাও তোমার ইয়ে। করার কিছু নেই বন্ধুরা, আমরা ঢুকতে পারছি না, কেননা আমাদের কাছে ব্যাগ আছে, ব্যাগের কারণে কিন্তু ঢুকতে পারছি না। যাই হোক, অনেকটা কাছে থেকে দেখার ইচ্ছে ছিল কিন্তু
বন্ধুরা পরে ভয়েস অ্যাড করতে বাধ্য হয়েছে, কেননা এত প্রচণ্ড ভিড় এবং তার মাঝখানে কথা বলা, তারপরেও কিন্তু আমার মাইক্রোফোনটা অন ছিল না, এই জন্য কিন্তু অনেকটা সমস্যা হচ্ছিল। আর যখন চোখের সামনে দিয়ে আর কি প্রধানমন্ত্রী চলে গেল বা প্রধানমন্ত্রী এলো, তখন একটা অন্যরকম এক্সাইটেড বোধ হচ্ছিল।
তোমরা কিন্তু দেখতেই পারছো একদম সামনে থেকে কিন্তু প্রধানমন্ত্রী চলে গেল। আর কি বলবো, মানে সেই অন্যরকম একটা দাপট, সেই অন্যরকম একটা মানে কি জাগান আর কি, মানে সব দিক থেকে যেন ওয়াও। এই মুহূর্তটা সত্যিই মানে অসাধারণ ছিল, হয়তো বা তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু এইটুকু মুহূর্ত প্রায় 1 থেকে 1.5 মিনিট এই মুহূর্তটা কিন্তু অন্যরকম। কোটি কোটি ভারতবর্ষের রত্ন বলা যায়, কোটি কোটি ভারতবর্ষের চাওয়া পাওয়া বলা যায়, সেই মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কিন্তু এইমাত্র এখানে উপস্থিত হয়েছিলেন। সত্যি ভীষণ সুন্দর লাগছিল, অসম্ভব সুন্দর। আর যখন এখানে মানে প্রধানমন্ত্রী প্রবেশ করে তখন তোমরা বুঝতেই পারছো কতটা এক্সাইটেডমেন্ট ছিল, সবাই সবাই একসাথে কিন্তু অনেকটা আনন্দিত হচ্ছিল।
মাইক অফ করবো না, তো আবার এই মাইকে নেবো। ও এবার
তো বন্ধুরা এবার প্রাইম মিনিস্টার ভাষণ দেবেন, স্টেজে উঠেছে ভাষণ।
ও যা দিল না বন্ধুরা, হরে কৃষ্ণা জয়। সত্যি মানে কি বলবো বন্ধুরা, আলাদাই লেভেলের। বাংলায় বলছে বন্ধুরা, নরেন্দ্র মোদী বাংলায় বলছে, মানে আলাদাই লেভেলের কিন্তু। বন্ধুরা আমরা কিন্তু এখন নরেন্দ্র মোদীকে দেখতে কিন্তু আমরা দূর থেকে শুনতে পারি, কিন্তু নরেন্দ্র মোদীকে কাছ থেকে দেখা সৌভাগ্য বলবো। এখন আমরা দূর থেকেই ভাষণটা শুনবো, ভাষণ শোনার সরাসরি যাবো মায়াপুর।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন বেরিয়ে পড়ছি, ভাষণ শুনলাম, প্রধানমন্ত্রীকেও কিন্তু দেখালাম। তো যাই হোক, অনেক ভাগ্য করে কিন্তু দেখলাম প্রধানমন্ত্রীকে অনেক কাছ থেকে, তাও অনেক কাছ থেকে।
মাইকটা অ্যাড করে নিন। চল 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 চল। আলাদা একটা লেভেলের ভিড় কিন্তু, দেখো তোমরা চারিদিকে প্রচুর লোক, প্রচুর লোক। চলো এখন যাই দেখি বাইরের দিকে কি হবে, দেখো বুঝতে পারছি না, বিশাল কিন্তু ভিড় রয়েছে, মানে আলাদা একটা লেভেলেরই ভিড়। আর মাঠটা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ছোট মাঠ, এই মাঠটা অনেকটা ছোট, তার জন্য আর কি লোক বুঝতে পারিনি। বাইরেও কিন্তু অনেক লোক আছে। এখন আমরা যাচ্ছি বাইরে দিকে, ভিড়টা দেখো আলাদা লেভেলেরই ভিড় কিন্তু।
তো বন্ধুরা দেখতে পারলে
गरीब बनाए रखना चाहती है ताकि उसकी राजनीति चलती रहे, उसका खेल चलता रहे। साथियों, यहाँ की राज्य सरकार क्या काम कर रही है, इसका उदाहरण
না ব্যাগ ধরো।
আমি দেখলাম ওইখানে রিস্ক নিয়ে আমরা ব্যাটারিটাকে চেঞ্জ করে নিই। একদম লম্বা করতে দেবো, চরম লম্বা।
पश्चिम बंगाल को पहला
তো বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে গেছি, আর তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ কিন্তু বেরোলো আমাদের সাথে। এখনো কিন্তু ভিতরে অনেক মানুষ আছে, এখনো কিন্তু আসছে কিন্তু অনেক মানুষ, ঠিক আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমি আনফর্চুনেটলি করে ফেলে দিয়েছি, কারণ এক জায়গায় যাওয়ার কথা ছিল, অন্য জায়গায় চলে এসেছি। তো বাই।